একদম ভোরে, ভোরবেলা বের হয়ে গিয়েছি, যাচ্ছি হচ্ছে শ্রীমঙ্গল। আমরা চারজন যাচ্ছি আজকে, আমি, শিবলি ভাই, হাসান ভাই আর সাদ। সাদ আমাদের সাথে জয়েন করবে আসলে ভৈরব থেকে। তো মর্নিং, এই যে শিবলি ভাই চলে আসছে আমাদের মাঝে। তো আমরা এখন হাসান ভাইয়ের জন্য ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যে হাসান ভাই চলে আসবে, তারপরে আমরা স্টার্ট করবো। এখন বাজে ভোর ছয়টা। ওই যে হাসান ভাইকে দেখা যাচ্ছে আমাদের মাঝে, হাসান ভাইও চলে আসছে। সো হাসান ভাই আসার সাথে সাথেই আমরা রওনা দিয়ে দিব এখান থেকে। এই যে হাসান ভাই চলে আসছে, welcome. এমনিতেও অনেক মানে খিদা লেগেছে, যথেষ্ট খিদা পেটে। সো অনেকক্ষণ রাইড করলাম, Uttara থেকে একদম টানা সেভেন্টি সিক্স কিলোমিটার চলে আসছি। ছিয়াত্তর কিলোমিটার পরে এই যে জান্নাত, জান্নাতে বসে নাস্তাটা করেই আমরা বের হয়ে যাচ্ছি। শ্রীমঙ্গল যেতে আপনার ভৈরবের কাছে যে বেসিক্যালি আমরা এইখানেই সবসময় একটা ব্রেক নেই শ্রীমঙ্গল সিলেট যাওয়ার সময়, জান্নাত রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটার খাবার ভালো, এখানে আমরা আগেও বেশ কয়েকবার খেয়েছি। সো এই জায়গাটায় আমরা এখন একটা ব্রেক নিলাম, এখানে একটু নাস্তা করব। এই সেই টেবিল, এই টেবিলে আমরা তিনজন এখন বসে নাস্তা করব।
নাস্তা দিচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমরা বসে যাব। দুজনে অলরেডি ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে গিয়েছে। তো আমরা একসাথে নাস্তা করে কিছুক্ষণের মধ্যে এখান থেকে রওনা দিয়ে দেবো শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। পথে আমাদের সাথে জয়েন করবে হচ্ছে সাদ ভাই।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.